ভাই কই যাচ্ছেন?
ভাই আমরা যাচ্ছি, দেন আমরা আরেক ভাই মাছ মারতাছে, দিকে কি মাছ মারে। এ মিস্টার ভাই,
ও
বড় বড় মাছ মারতাছি বিলের,
বিলের মাছ।
আচ্ছা মাছটা কি মাছ লাগে? কি মাছ?
চিকড়া মাছ,
চিকটা মাছ।
এই যে পুঁটি মাছ।
এই যে এই যে আরেকটা মাছ, আরেকটা মাছ।
আরে ভাই রে ভাই,
এ ভাই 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 ভাই।
এই জালটা কোন সময় ফাতাইছিল?
খাচ্ছিলাম কালকে সকালে।
সকালে ভাই।
ও সরি সরি
হ্যাঁ, এই যে ভাই
ভাই মানে
সরি সরি।
আমার ডেঙ্গিটা যে ভেঙে গেল।
না না ভাই, এটা সমস্যা নেই ভাই। আপনার
তুষার তুমি নৌকাটা ক্রাশ করো, সুশীল দিতে মাঝে
না না করে নৌকা টান না করে,
মানে এই জালের জালের নাম কি ভাই?
এটা কারেন্ট জাল।
কারেন্ট জাল।
হুম,
এটা মানে আপনার যে মারার সিস্টেমটা কি, মানে কোন সময় আপনি যে ফাইতা হয়ে গেছিলেন?
এই কালকে বিকালে বাড়িতে গেছিলাম, যদি শাখা চালা দেখে যাই কি লাগছে।
হ্যাঁ, ও দেখে মাছ মাছ তো মানে তেমন একটা মাছ নাই ভাই। হ্যাঁ, কম, হাওরে মাছ খুবই কম।
কম কম,
কারণটা কি ভাই?
এই যে পানি হইতাছে
বাবু সুফ রোড গা। হ্যাঁ ভিডিও করো।
আমার একটু মাহফুজ, মাহফুজ আমার
না না তোর উদ্দর ভিডিও করো।
ভাই এদিকে এদিকে আমি। আর হাওরের মাঝে মাছ না তার একটা বড় কারণ হচ্ছে বড়গুলা জাল দিয়া মাছ মারে, ছোট যত মাছ আছে পোনা মাছ সব মাইরে যাতে মাছ বড় হইব কোথাইতে।
সব মেরে লাগছে।
এনে যদি এটা যদি সবটি বড় হইতো তো হাওরের মাঝে মাছ ভরে দিল, জালের মাঝে মাছ লাগতো।
মরে গেল, মাছ লাগতো। তো ভাই এখন আপনার যে মাছ মারার যে আগে আগে যেভাবে মাছ লাগতো এখন তো এভাবে এভাবে লাগে না মাছ। হ্যাঁ ভাই, হ্যাঁ
না না,
এই দেখ দেখ মাছ দেখ।
মানে বড় এই যে একটা মাছ, এই মাছটার নাম কি ভাই?
এই যে একটা মাছ, পুঁটি মাছ,
এই মাছের নাম এটা পুঁটি মাছ। এটা খুবই একটা সুস্বাদু মাছ। এটা হাওড়ে সচরাচর সব হাওড়ে পাওয়া যায়।
নৌকা। এই আরেকটা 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 আরেকটা
এই যে গন্যা
হাওরে
আরেকটা মাছ, কি মাছ এটা?
মাছ লাগলো, গন্যা মাছ,
একটা গন্যা মাছের ফনা, ছোট মাছ।
ছোট মাছ আর কি।
হ্যাঁ মানে হ্যাঁ আপনি
এ অন্য মাছটি অন্য বড় হয় নাই। এই যে দেখ, আরে মাছটি ভাই, ভাই মাছটি দেখ দেখ, দূর করে যা আগে মাছ।
মাছটি এগুলো মাছ বুঝছেন তত্ত্বটা
এই যে পুঁটি মাছ কইতেছি।
ও, এটা কারেন্ট জালের মাধ্যমে মাছ ধরার পদ্ধতি।
এটা কি মাছ? এটা কোনো পোয়া মাছ,
হ্যাঁ ভাই, মানে এই পদ্ধতি আপনি মানে কত বছর আগে থেকে প্রচলিত এই পদ্ধতিটা?
হ্যাঁ, এটা চার বছর আগে থেকে।
চার বছর আগে থেকে।
হ্যাঁ,
ও ভাই,
গুলশা মাছ।
কি মাছ এটা ভাই?
এই যে গুলশা মাছ, গুলশা মাছ।
এটা গুলশা মাছ, মানে গুঙের একটা জাত গুলশা। হ্যাঁ
হ্যাঁ, এটা একটা জাত,
ট্যাংরা ট্যাংরা মাছের যেটা বড্ডা হয় এটারে গুলশা মাছ হয়, যেটা ডিম দেয় কিছুটা।
দেখ, হ্যাঁ হ্যাঁ ও মানে এটা কি মাছ ভাই?
এ দেন দেন দেন
এটা বাইলানা মাছ, মানে যে মাছ বেকল মাছ বলা হয় নাকি?
এটা বাইলারা মাছ ভাই, এটা মাছ।
হ্যাঁ
যে এই মাছটা সাধারণত স্নায়ু বেশি কাজ করে না, এই জন্য এটা একটু বেকল মাছ
মেইন মাছটি বেড়া তোরা তো
এই যে একটা ট্যাংরা
বলা হয়।
আচ্ছা,
মাছ কয়াইতেছি,
তুমি এলা বদর লাগে
ট্যাংরা মাছ। হ্যাঁ, এটা একটু খুবই সুস্বাদু মাছ।
ট্যাংরা মাছ।
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে ভাই মানে প্রতিদিন আপনার কত কেজি মাছ হয় অনুমান?
এই যে এক কেজি দুই কেজি বা তিন কেজি সব মিশায়া, সব মিশায়া
এক এক কেজি দুই কেজি। আপনি কি সবগুলা খাবারের জন্য রাখেন না কিছু বিক্রি করেন?
খাবারের জন্য লহি বেশি
বেশ, মানে কত টাকা কেজি আনুমানিক?
তিনশো।
তিনশো টাকা কেজি, তো ভালো একটা দাম। হাওরে তো এই কারণে একটু দাম কম, কিন্তু শহরে এগুলো মাছের দাম আর আর একটু বেশি।
হ্যাঁ, হ্যাঁ,
মানে আমরা এখন অবস্থান করছি নেত্রকোনা জেলার মদন উপজেলা চার নং গোবিন্দশ্রী ইউনিয়নের একটা হাওরের মধ্যে। সে হাওরে যে আমার এই কৃষক ভাই, মিস্টার ভাই, আপনার নাম মিস্টার না ভাই?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, মিস্টার ভাই কারেন্টের জালের মাধ্যমে মাছ মারার যে পদ্ধতি তা ব্যক্ত করছেন, আমরাও সেখানে আছি। এখন বর্তমান সমাজে বলতে গেলে আপনার যে মাছ মারার যে পদ্ধতি, অনেক পদ্ধতি রয়েছে। এর মধ্যে আপনার কণা জালের যে মাছ <coughs> ধরার পদ্ধতি, এই মাছ ছোটো বড় সকল মাছই ধরা পড়ে। এর কারণে এর কারণে আপনার এই সরকার কর্তৃক একটা আইনি ব্যবস্থা প্রয়োগ করতে হবে, যার কারণে যে ফোনা মাছ ধরার সিস্টেমটাকে বন্ধ করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, তো ভাই আপনার মানে কথা কি সেটা আমি যেটা বলছিলাম সত্য?
হ্যাঁ সত্য।
সরকারের কাছে কি চাওয়া আপনার, কি চাওয়া বলেন?
হ্যাঁ হ্যাঁ এক তুমি যেটা বলছো এটাই।
তুমি যেটা বলছো এটা
ও, মাছ তো এত নাই, হ্যাঁ, কণা জালে সব
এভাবে যদি
কোনো দলে সব মারিয়া লাইছে।
মাইরে রাখছে।
অবশ্যই এভাবে যদি মাছ ছোট মাছ মারায় তাহলে তো এই মাছগুলো একদিন বিলুপ্ত হয়ে যাবে, বুঝছেন? এই মাছগুলো তো আর খুঁজে পাওয়া যেত না।
এই যে খুবই সুন্দর সিস্টেমটা, মানে কালকে রাত্রে, হ্যাঁ কালকে রাত্রে জালটা আপনার এখানে দিয়ে গেছিলে, এখন সকাল সকালে
জালটা তো মনে হয় মাফ, জাল যদি নতুন হইতো তাহলে মনে হয় মাছ আরো বেশি লাগতো না।
সকালে আপনার তুলতেছে মাছ।
জাল তো ছিঁড়া।
এত বেশি মাছ পাওয়া যায় না, হ্যাঁ কমেই, কিন্তু
এই কম কাউন্টটা চলে মাছ প্রচুর।
খাবার চলে, জীবিকা নির্বাহ করে, তা এই একটা উৎস, নির্বাহের একটা প্রধান উৎস হচ্ছে এটা মাছ মারা। মিস্টার ভাই, যে কয় মাস কয় মাস যাবত মানে এই মাছ মারা যে কার্যক্রম চলতে থাকে?
মানে মানে আমি আমি বলি এই যে মানে মাছ মারা এই যে পানি আসার পর থেকে মানে কত মানে কতদিন আর কি কতদিন পর্যন্ত এই জালটা মানে পানিতে প্রয়োগ করা যায়,
কয়দিন, কয় মাস? ও নো,
এটা প্রথম থেকে আনলে শুরু করে শেষ বসে অন্তত করা হয়।
মানে এটা শেষ পর্যন্ত কয় মাস?
হ্যাঁ
চার মাস পাঁচ মাস।
চার মাস।
ভাই, এই মাছটা কি মাছটা মাছটা দেখতে পাচ্ছি, মানে এটা এটা মানে একটু বাদ মানে একটু ইয়ে পাই, কাঁকড়া খাইছে।
চিকরা মাছ রে খাকরা খাইছি।
হ্যাঁ, কাঁকড়া
মাছ নাই।
মাছ নাই ভাই।
বাদ দে বাদ দে, ও তো লম্বা ভিডিও লাগে না।
কি করবে?